মর্নিং বন্ধুরা, welcome my YouTube channel Abir Puja. তো আজকে সরস্বতী পুজো, আর ভিডিওটা দিতে এক দুদিন দেরি হয়ে গেল, কারণ জানোই তো একটু লেট করে ভিডিও দিই। তো যাই হোক, সকাল সকাল এই যে খিচুড়ি, আলুর দম আর হচ্ছে পাঁচ রকম ভাজা তৈরি করছি, আর মা ওইদিকে পুজোর ফল টল ওগুলো কাটছে। আর এই দেখো আলু টালু কাটছি, আবার উঠে উঠে রান্না করছি, এই করছি। আর এই যে ঘরে এলাম, আবিরকে রেডি করাচ্ছে তোমাদের দাদা ভাই। তো এই পাঞ্জাবিটা পরে আবিরকে কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর পাঞ্জাবিটা না আবিরের থেকে একটু বড়ই হয়ে গেছে, ও একটু না অনেকটাই। তারপরে চেঞ্জ করলাম না, দেখলাম কি এই এক দু ঘন্টার জন্য পরবে আর পাল্টাবো না, তো বড় হলে তো পরে আবার পরতেই পারবে। তো যাই হোক, এই যে ঠাকুরমশাই চলে এসেছে, আর সব কিছু রান্না করে পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ একদম হাতে সময় ছিল না, জানো তো। তো যাই হোক, এভাবেই তোমরা একটু দেখে নাও। আর এই যে পুজো শুরু হয়ে গেছে, আর আমিও তো রেডি হয়ে বসে পড়েছি, আবিরকেও রেডি করে দিয়েছে তোমাদের দাদা ভাই। তো এখন এই সাড়ে দশটা মতো বাজে। তো এই সরস্বতী পুজোর দিন এলেই না সেই আগেকার দিনের কথাগুলো মনে পড়ে। তো যদিও আমি স্কুলে অঞ্জলি খুবই কম দিয়েছি, এক দুবার দিয়েছি মনে হচ্ছে, তাছাড়া আমাদের বাড়িতেই পুজো হতো। আজকে দিনে ঘুরতে বেরোবো না তা তো হয় না বলো, সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন ওই সাড়ে তিনটা মতো বাজে, আর সব বান্ধবীরা আগেই চলে এসেছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেল, কারণ আবিরকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে দাইয়ে রেডি করে আস্তে আস্তে একটু লেট হয়ে যায়।
বলবা তো চলে চলে আস।
আর যেখানেই যাই সেখানে আবিরকে না নিয়ে গেলে না আমাদের ভালো লাগে না, ওর জন্য আমরা যেখানেই যাই, আমার ভিডিওতে তোমরা তো দেখেই থাকো যে আবিরকে। তো এই যে এখানে এখন ফটোশ্যুট চলছে, এই যে বান্ধবী, তারপরেই এই যে আমরা দুইজন মিলে। তো এখানে চারিপাশটা এত সুন্দর পরিবেশ, এত গান হচ্ছিল, খুব ভালো লাগছিল। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি নাচানাচি করে আমাদের খিদে পেয়ে গেছে, তাই চলে এসেছি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য।
চলো হাত ধরো আমার।
আর এই রেস্টুরেন্টটাতে ফার্স্ট টাইম আসলাম, দেখা যাক এখানকার খাবার দাবারগুলো কেমন। আর তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, এই যে যে শাড়িটা পরে রয়েছি এই শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে সরস্বতী পুজোতে গিফট করেছে।
তাকাও সবাই।
তো দেখো আমাদের অর্ডারও চলে এসছে। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কি বলবো তোমাদেরকে, মানে এত ছবি তুলেছি আমরা আজকে, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নতুন বান্ধবী। তো দীঘার ব্লগে হচ্ছে তোমরা দেখতেই পেয়েছো এই বান্ধবীটাকে, কিন্তু পরিচয় করানো হয়নি, তো এই ভিডিওতে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম।
না, খুব
সিকিম।
নর্থ সিকিম। কবে কবে?
এই তো আমার
পঁচিশ তারিখ।
কেমন হয়েছে?
হুম, বলেছিল। আমাদের প্ল্যান ছিল না, তারপর আবার পরে টিকিট বুক করলাম, কোনো দেখি।
রা
সবাই মিলে সিমলা যাই।
হ্যাঁ।
কেমন হচ্ছে বল?
বল।
ও ফিলটা করছে।
হুম, বরাবরই ভালো লাগে।
মোটামুটি হ্যাঁ।
এখানে আসলে এটা খাই।
ভালো লাগছে।
হুম, জাস্ট দারুণ, অসাধারণ।
আমি এখানে।
তুই কোন দিকে ঢুকলি? তুই মেন রোড দিয়ে ঢুকলি ধর।
জাস্ট ওয়াও। হুম।
ডান দিকে ছিল তোর গঙ্গায় যাওয়ার রাস্তাটা, মেন রোড দিয়ে গড়িয়া ক্রস।
তো রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি মেলায়। তো আমাদের বাড়ির কাছেই মেলা হয়। আর এই যে এত ঘোড়া দেখছো, আমাদের এখানে না সরস্বতী পুজোর দিনকে সবাই ঘোড়া দেয় ঠাকুরের এখানে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে মেলায় প্রচণ্ড ভিড়, তো বেশি ভেতরে যাইনি, ও একটু জিলেপি আর বাদাম কিনে সামনের থেকে চলে গেছি। এই যে আমি আর বান্ধবী এসছি, আর আরেকটা বান্ধবীকে দেখলে ও চলে গেছে বাড়ি, কারণ অনেকটা রাত হয়ে গেছে ওর জন্য। তো সারাদিন এত ঘুরেছি এত ঘুরেছি, পুরো মেলাটা ঘোরার মতো শক্তি নেই আর ইচ্ছাও নেই বলতে গেলে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে। চলো ঝটপট জিলেপি কিনে বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি চলে এসেছি, ফ্রেশও হয়ে গেছি। চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো প্রচণ্ড টায়ার্ড, সত্যিই খুব টায়ার্ড, প্রচণ্ড ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এখনই ঘুমিয়ে পড়ি, কিন্তু এখনই ঘুমিয়ে হবে না, কারণ এখনও আবিরকে খাওয়াবো, তারপরে শুয়ে পড়বো। আর ঘর দুয়ারের অবস্থা মানে বিচ্ছিরি হয়ে রয়েছে, এখনও ঘর দুয়ার কিছুই মানে আজকে আর ঠিক করা যাবে না, কালকে ছাড়া। কালকে আবার বেরোনোর একটা প্ল্যানিং রয়েছে, তো সেটা তোমাদের সাথে অবশ্যই তোমরা জানতে পারবে আমার নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমাদেরকে তোমরা আমাকে জানাবে। আর কথাবার্তা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কারণ ভালো লাগছে না আর। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।